আজকে যে ভিডিওটা আছে সেই ভিডিওটা যারা অনভিজ্ঞ তাদের জন্য আজকের এই ভিডিওটা, এবং কি সেই ভিডিওটার মধ্যে আপনি A to Z একেবারে বাচ্চা থেকে নিয়ে রানিং ডিম পর্যন্ত কী কী প্রয়োজন আপনি কোথাও যেতে হবে না, এই ভিডিওটার মধ্যে আপনি পাবেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। যারা হাঁস পালন করতে চান আমার সাথে থাকেন। আজকে আপনাদেরকে A to Z মানে বাচ্চা নির্বাচন, চিকিৎসা ব্যবস্থা, বায়োসিকিউরিটি, খাদ্য, খাবার, মানে একটা হাঁস পালন করতে হলে কি কি দরকার A to Z একটা ভিডিওতে সব পাবেন। আপনার কোথাও কোনো ভিডিও যেতে হবে না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
জি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার পরিচয়টি দেন যদি প্রথমে।
নাম মৌলানা সাইফুল ইসলাম, গ্রাম কুটুরীকোনা, জেলা নেত্রকোনা, হযরত শাজালাল রহমতুল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারী, প্রোভাইডার মাওলানা সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম, আপনার এই ব্যবসাতে জড়িত কত বছর হলো?
1990 থেকে।
মার্শাল অভিজ্ঞতা। পাশাপাশি কি করেন?
পাশাপাশি একটা মাদ্রাসায় আমি প্রধান শিক্ষক, এক মসজিদের খতিব।
আচ্ছা, মার্শাল। আমার দর্শক দেখেন, আমি একটা কথা বলছি আগে কিন্তু আপনারা শুনছেন, সেটা হলো যে একজন হাঁস খামার যদি করতে চায় তাকে কি কি দরকার আসলে প্রয়োজন, জানা প্রয়োজন মনে করেন আপনি?
আসলে দর্শকদের উদ্দেশ্যে বলবো, অনেকে অনেকটা বিষয় জানে না, আপনারা আসছেন আলহামদুলিল্লাহ। any bd আসলে দেখলাম অনেকগুলো তথ্য আপনারা উঠায় ধরেন, আমরাও চাই মানুষের উপকার হোক। আপনারা এত কষ্ট করে আসছেন। হাঁস পালন করতে হলে আগে চারটে জিনিস বুঝতে হবে।
আচ্ছা,
এর মধ্যে একটা হলো আপনার বাচ্চা নির্ধারণ,
রাইট। দ্বিতীয়
দ্বিতীয় কাজটা হলো আপনার বাসস্থান, 3 নম্বর হলো আপনার বায়োসিকিউরিটির চিকিৎসা, আর চতুর্থ হলো আপনার খাদ্য বা খাবার।
ফাইন বা চিকিৎসা, আর চতুর্থ
এই বিষয়গুলোর উপরে আপনার প্রশিক্ষণ থাকতে হবে, জানা থাকতে হবে। আজকে যে ভিডিওটা আছে সেই ভিডিওটা যারা অনভিজ্ঞ তাদের জন্য আজকের এই ভিডিওটা, এবং কি সেই ভিডিওটার মধ্যে আপনি A to Z একেবারে বাচ্চা থেকে নিয়ে রানিং ডিম পর্যন্ত কী কী প্রয়োজন আপনি কোথাও যেতে হবে না, এই ভিডিওটার মধ্যে আপনি পাবেন।
নির্ধারণ। এটা আসলে এই প্রশ্নটা কি বলবেন, বাচ্চা নির্ধারণ বলতে কি?
বাচ্চা নির্ধারণ বলতে মনে করেন যে আপনি যে খামারে বাচ্চাটা উঠাবেন সেই বাচ্চাটা কিন্তু আপনি আসলে দেখে শুনে নেওয়া দরকার।
হ্যাঁ, হুম, রাইট।
আপনি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিলে আপনাকে সে সাপোর্ট দিতে পারবে না। কারণ অনেকেই ফোন দেয়, যে আজকে সকালবেলা ফোন দিয়েছে, ভাই ওনার বাড়ি বগুড়া, বলছে ভাই আমি 600 বাচ্চা আনছি, তো উনি তো আমাকে বাচ্চাটা দেওয়ার পরেই শেষ, আর কোনো চিকিৎসা উনি বলতে পারে না। তাই আমি বললাম যে কোনো হ্যাচারি থেকে নিয়েছেন? কয় না, হ্যাচারি না, ওইটা আপনার ওই যে হকারের যে বিক্রয় করে ওই বাচ্চাটা উনি নিচ্ছে। আর উনি তো এই চিকিৎসার ব্যাপারে ওনার ধারণা থাকার কথাও না। আর আমরা সেই বাচ্চাগুলা কোন বাচ্চাগুলা দেই, যারা আপনার হকার তাদেরকে দেই, আমাদের যে সিগারেটের যে বাচ্চাগুলো আছে, আপনি তো দেখছেন যে যারা আমাদের এখান থেকে অনেক হকার কিন্তু সকালবেলা আপনি দেখছেন যে ওরা বাচ্চা নিয়ে যাচ্ছে, বের হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ দেখছি দেখছি, হ্যাঁ বেরো যায়, বেরো নিয়ে যাচ্ছে। হ্যাঁ,
তো এখানে ওরা অনেক জায়গায় বিক্রয় করে, আমরা ওইটা বলে দিই যে সাবধান, কোনো কামারিকে ওই বাচ্চাগুলো দিবা না। তো সবাই তো আর সমান না। তো অর্থাৎ আপনার বাচ্চা নির্ধারণ এটা কিন্তু আপনি একটা ভালো খামার থেকে নিতে হবে, একটা ভালো হ্যাচারি থেকে এক গ্রেডের বাচ্চা নিতে হবে।
এক নম্বর বাচ্চা নিতে হবে, এ গ্রেডের বাচ্চা নিতে হবে। আচ্ছা,
বাচ্চাটা যেন আপনার এক গ্রেডের হয়। এক গ্রেডের বাচ্চাটা যদি হয়, সেই বাচ্চাটা কিন্তু আপনার 100-র মধ্যে 100% 100-ই থাকবে। এই বাচ্চা কিন্তু মারা যাবে না, আল্লাহর রহমত। তো অসুস্থ হলে তো ভিন্ন কথা, অসুস্থ হওয়ার জন্য তো আমরা আরও অন্য অন্য জিনিস রাখছি সাথে। সেজন্য আমরা দর্শকদেরকে বলবো যে আপনি বাচ্চা নির্ধারণ মানে আপনি একটা ভালো খামারিওয়ালা, বিজ্ঞ, তৎকালীন আপনাকে চিকিৎসা দিতে পারে, এরকম একটা খামারি থেকে আপনাকে বাচ্চাটাকে সাপোর্ট দিতে পারে, এরকম একটা খামারি থেকে আপনাকে বাচ্চাটা নেওয়া উচিত।
সাপোর্ট দিতে পারে বাসস্থান,
হ্যাঁ, 2 নম্বরে আসি আমরা বাসস্থান। তো বাসস্থানটা আমরা অনেক জায়গায় আমরা বাসস্থান দেখছি, কিন্তু বাসস্থানটা আপনি লক্ষ লক্ষ টাকা দিয়ে করতে হবে তা না। আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা বাসস্থান করলেন, ওইখানে তো টাকা চলে যাবে। তো বাসস্থানটা করবেন একেবারে হালকা খরচে, আর জায়গাটা হতে হবে একটু সুন্দর। যে জায়গাটা আপনি নির্ধারণ করবেন সেই জায়গায় অংশ থাকতে হবে 3টা। যদি আবদ্ধভাবে করেন, বাসস্থানের জায়গার সামনে বাসস্থানের একটা, বাসস্থানের বাহিরে একটা, যেখানে খাদ্য খাবার খাওয়াবেন, 3টা অংশ।
সেটা একটা। আচ্ছা,
তো জায়গার জন্য যে বায়োসিকিউরিটিটা, জায়গাটা আপনি যে নির্ধারণ করলেন, যেখানে আপনি গড়টা করলেন, গড়টা করার পরে আপনি দেখতে হবে, মনে করেন যদি আপনি ফাঁকা করে রাখেন, যদি ফাঁকা করেন তো করলেন, আর হাঁস কিন্তু মাটিতে রাখাই সবচেয়ে উত্তম, কারণ এটা একটা প্রাকৃতিক বিষয় বস্তু, ওইটার কিন্তু বিট আছে, পায়খানা আছে, সেগুলো যদি আপনি মাটিতে জোরে, তো মাটির এমন একটা ধারণ ক্ষমতা আছে যে সে সাথে সাথে সেটার যে ভাইরাসটা ওইটাকে সে গ্রহণ করতে পারে। কিন্তু পাকা হইলে আরেকটা কাজ করতে হবে, পাকা যদি হয় তাহলে এটার পানিটা যেন সকাল, আপনি রাত্রে রাখলেন, সকালবেলা যেন পানিটা নিষ্কাশ হয়ে যায়, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা, মানে বাসস্থানটা যেখানে করবেন সেই জায়গাটা মাটি হোক বা পাকা হোক, আপনার যদি 1000 হাঁস হয় তাহলে আপনার 1000 স্কোয়ার ফিট, হ্যাঁ, একটা হাঁসের জন্য 1 ফুট স্কোয়ার জায়গা লাগবে।
স্লোপ রাখতে হবে। আচ্ছা, কয় হাঁসের জন্য কতটুকু স্কোয়ার ফিট? আচ্ছা, পার হাঁসে 1 স্কোয়ার ফিট।
তো সেটা আবার 3টা জায়গা লাগবে।
আচ্ছা, এটা গেল ইনবক্সে। যদি এই যে আপনার তো হাওরে করতে চায় বা পুকুরে করতে চায় তারা,
হ্যাঁ, যারা পুকুরে করতে চায় বা হাওরে করতে চায়, অনেকে আছে আপনার পুকুরের উপরে ঘর করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুকুরের উপরে বা পুকুর চালায় বলি বা রাস্তার ধারে বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেখানে যদি করবে একটা সাইডে করলে ভালো হয়, একেবারে মাঝখানে না, একটা সাইডে করলে ভালো হয়, কারণ সাইডে করলে আপনার ঘরের শক্তিটাও ভালো পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সাইডে তো করলে আপনার পুকুরের যে আপনার হ্যাঁ পুকুরের পাড়ে করলো আর কি, ওই যে বিটটা আছে সেটা মাছের জন্যও কাজে আসে।
পুকুরে পারে করলো আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আপনার যারা পুকুরে পালতে চায় তারা পুকুরে পালতে পারে, যারা বিলে আপনার হাওর করে বিলে আপনার ঘর করে পালতে চায় বিলেও পালতে পারে, এরকম অনেক বাসমান ঘর আছে।
বায়োসিকিউরিটি বলতে আসলে কি, মানে বায়োসিকিউরিটি বলতে কি আসলে?
বায়োসিকিউরিটি বলতে আপনার ওই যে বলছিলাম যে আপনার চতুর্দিকে এমনভাবে বেষ্টন করতে হবে যেন চিকা, ইঁদুর, সাপ, গুইল, বিড়াল, শৃগাল, কুকুর এগুলো যেন প্রবেশ না করতে পারে। এগুলো প্রবেশ করলে কিন্তু হাঁসের বিশাল ক্ষতি হবে।
বা মানুষজন যদি প্রবেশ করে,
হ্যাঁ, মানুষ মানে যে হাঁসের জায়গাটা কিন্তু নীরবতা তাকাচ্ছে, কারণ এটা প্রাণী, দেখছেন তো যে আমাদেরকে দেখে ওরা নেমে পড়ছে। হ্যাঁ, সেই জন্য আপনার জায়গাটা থাকতে হবে, বায়ু সিকিউরিটি ভালো থাকতে হবে। যে কেউ আসতেছে সেই কেউ খামারে ঢুকতেছে এরকম না, বরং সেই জায়গাটা একটা পরিবেশ থাকা চাই। আপনার খামারে যে কেউ ইচ্ছা সে ঢুকতে পারে না।
হুম হুম হুম
আপনার এই বাসস্থানের মধ্যে আপনি সকালে হাঁসটা ছাড়ার পরে আপনি ভালো করে ঝাড়ু দেন বা ধৌত করেন, করে আপনি বায়োডিন মারেন, স্প্রে করেন, সারাদিন এটা শুকায় গেল, আপনি সন্ধ্যাবেলা হাঁসটা শুকাইলে পরে আপনি ঘরে ঢুকাই দিলেন।
আচ্ছা, এবার চিকিৎসা ক্ষেত্রে কি,
চিকিৎসা ক্ষেত্রে যেমন আমাদের যে হাঁসটা আপনি দেখছেন, আমরা কিন্তু একেবারে বাচ্চা থেকে নিয়ে এই পর্যন্ত এই যে আপনার সামনে উপস্থিত এই হাঁসটার বয়স বর্তমান 8 মাস চলতেছে। আমরা এটার ডিমটা হ্যাচারিতে নিচ্ছি, দেখছেন তো আমাদের হ্যাচারিগুলো। বাকি হাওরে আপনার তো দেখছেন আমাদের হাজার হাজার হাঁস, যারা সারা বাংলাদেশে ছাড়ছে আমরা তাদেরকে দিচ্ছি। আমাদের এখান থেকে আপনার একদিনের বাচ্চা থেকে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাসের বাচ্চা আমরা সারা বাংলাদেশে সরবরাহ করি। চিকিৎসাটা হলো যে আমরা বোর্ডিং থেকে নিয়ে বোর্ডিংয়ে যে চিকিৎসাটা সেটা তো আমরা করি, 22 দিন পরে আমরা এটা ভ্যাকসিন করি, সেটা হলো ডাক প্লেগ।
সেটা কি? তারপর
আরও 15 দিন পরে এটা বুস্টার ডোজ,
মানে 22 দিন যাওয়ার পর আরো 15 দিন পর, আচ্ছা বুস্টার ডোজ, আচ্ছা তারপর
আরও 15 দিন পর বুস্টার ডোজ। এরপরে আপনার আরও 15 দিন পরে, অর্থাৎ 22 থেকে 1 মাসের ভিতরে হলো একটা, আবার 1 মাস থেকে 2 মাসের ভিতরে একটা Booster dose.
এটা কি ডোজ? আচ্ছা আচ্ছা
তো 2 মাস থেকে 3 মাসের ভিতরে একটা,
আচ্ছা,
4 মাসে একটা, এরপরে আর ভ্যাকসিন নেই।
তারপর
এরপরে হলো পরের সপ্তাহে কৃমিনাশক,
যখন ডিম দিবে,
ডিমের মুখোমুখি চলে আসবে, তখন আপনি কৃমিনাশক করতে হবে।
আচ্ছা তখন কৃমিনাশক করতে হবে। কৃমিনাশক করার পরে
কৃমিনাশকটা করার পরে আপনি লিভার টনিক, লিভার টনিকটা দিলে হাঁসটা মানে তার পেটের ভিতরে যে ধরনের আবর্জনা বা যে কমতিটা ছিল, কৃমিনাশক আপনার অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে যে একটা দুর্বলতা ভাব ছিল সেটা দূর হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তখন সে ডিমের জন্য সে প্রস্তুত, তখন থেকে সে কী করতে পারে, ডিম দিতে পারে।
আচ্ছা, পরে কি কোনো ভ্যাকসিন দিতে হবে না?
এখন বিষয়টা হচ্ছে যে আমাদের গবেষণায় শুধু আমি না, যারা উপজেলা লেভেলে আছে দর্শকদেরকে বলবো যে শুধু একজন খামারি বললো এটার উপরেই নির্ধারণ করবেন না, বরং আমরা আমাদের চেয়েও যারা এমবিবিএস, ওনাদের যারা বিসিএস ক্যাডার কইরা পশু হাসপাতালে চাকরি করে, ওনারা তো আমাদের চেয়ে অনেক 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 ঊর্ধ্বে, অনেক জ্ঞান রাখে। আমি বলবো তাদের সাথেও তারা কি করবেন, পরামর্শ করবেন।
যোগাযোগ অবশ্যই করা উচিত, করা উচিত।
আর আমরাও মাঝে মধ্যে আমরা ওই যে স্যার হ্যাঁ, আমরা তো আমাদের অভিজ্ঞতা, আমাদের যে বাস্তব যে পরিকল্পিতভাবে যে আমাদের অভিজ্ঞতাটা, আমরা কিন্তু সেগুলো বলছি।
আপনি অভিজ্ঞ তো আলোকে বলতেছে, মানে যেটা আপনার প্র্যাকটিক্যাল, হ্যাঁ প্র্যাকটিক্যাল সেটা বলছি, সেটা বলছি
তাছাড়া আমরা কিন্তু একেবারে যে প্রশিক্ষণ দিই নাই তা না, আমিও কিন্তু যুব উন্নয়নে প্রশিক্ষণ করেছি।
চিকিৎসা। আচ্ছা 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 আচ্ছা, পরিষ্কার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাঝে মধ্যে আমাদের উপজেলা প্রাণী সম্পদ আমার দাওয়াত থাকে, যাই স্যারে বলে যে কর্মীরা আসছে, কিছু কথা বলেন তাদের উদ্দেশ্যে।
না এটা ওই তো আপনি হলো আপনি তাদের কাছ থেকে শেখা উদ্যোক্তা, রাইট রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাও আমাদের একটা উদ্যোক্তা, আমরাও তাদের সাথে কাজ করি।
এখন খাবার ব্যবস্থাপনা কি বলেন তো?
তো বিষয়টা যেটা আমি বলতেছিলাম যে আপনি বিশেষজ্ঞরা বলেন যে আপনার 4 মাস পরে তো আপনার ভ্যাকসিন শেষ হয়ে গেল, ডিম দেওয়া শুরু করলো, এরপরে কি আপনি ইয়া করবেন না, ভ্যাকসিন দিবেন না?
হ্যাঁ,
আর দিতে হবে কিন্তু, মানে 3 মাস পর পর ভ্যাকসিন করতে হবে।
আচ্ছা আচ্ছা,
প্রথম যদি ডাক প্লে করেন তাহলে ডাক বুস্টার ডোজটা সাথে দিতে হবে। এরপরে যদি আপনি ডাক কলেরা করেন তাহলে ডাক কলেরা যে বুস্টার ডোজটা এটা কিন্তু সাথে দিতে হবে। হ্যাঁ, এরপরে আরও কিছু বিষয় আছে, যেমন আমরা ভ্যাকসিন, কৃমিনাশক সব করার পরে হাঁসটা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, বিশেষজ্ঞরা বলছে যে আবহাওয়ার সাথে কিন্তু কি ভাইরাস হতে পারে, আবহাওয়া পরিবর্তনেও হতে পারে, জায়গারও কি পরিবর্তনে ভাইরাস হতে পারে। সেক্ষেত্রে তো আমরা আগে বলছি আপনাকে যে বায়োসিকিউরিটি ভালো থাকতে হবে, আপনি সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, নিয়ে আপনি হাঁসটা নেবেন। এখানে যাওয়ার পরে যদি আপনার হাঁসটা দেখা যায় আমরা ভ্যাকসিন কইরা দিছি, 4টে ভ্যাকসিন করা আছে, এরপরেও দেখা যায় একটু অসুস্থ হইতে পারে, আমরা বলবো যদি সর্দি জ্বর কফ এগুলো আসে, ভ্যাকসিন করলে হাঁস ইনশাল্লাহ মারা যাবে না, নিশ্চিত ইনশাল্লাহ।
ছোটো ছোটো অসুখ বিসুখ হতে পারে, ঠান্ডা মানা অসুখগুলো হতে পারে,
মানে যতগুলো থাকবে, জি, মানে যতগুলো হাঁস থাকবে আল্লাহর রহমত, এটা তো বলা যায় না, প্রাকৃতিক বিষয়, আপনি মারা যাইতে পারেন, আমি মারা যাইতে পারি, কিন্তু একটা সিকিউরিটি আছে।
প্রাণ।
যেহেতু প্রাণী সম্পদ গবেষণায় একটা ভ্যাকসিনকে গুরুত্ব দিয়েছে, সেক্ষেত্রে এটা একটা গুরুত্ব আছে এবং সেটা একটা সিকিউরিটি আছে। সেক্ষেত্রে আপনি 3 মাস পর পর কী করতে হবে, ভ্যাকসিন করতে হবে, 3 মাস পর পর কৃমিনাশক করতে হবে। অনেকেই প্রশ্ন করে যে ভাই আমি হাঁস নিয়েছি, তো এখন হাঁসে তো ডিম দিচ্ছে, হাঁসে তো ডিম দিচ্ছে, এখন কি আমি কৃমিনাশক করবো? বলে হ্যাঁ, হাঁসে ডিম দেব, আপনার 3 মাস হয়ে গেছে, 3 মাস পর আপনি কৃমিনাশক করেন, এতে হাঁসের ডিম কমবে না। আপনি ভ্যাকসিন করেন, এতে হাঁসের কোনো সমস্যা হবে না। মাঝে মধ্যে যদি আপনার ওষুধের প্রয়োজন হয়, যেমন জ্বর সর্দি কফ হয়, তাহলে আপনি 3টে ওষুধ ব্যবহার করতে পারেন। যেমন আপনার এ আছে, শেফা ওয়ান আছে, তারপরে এসিজেন্ট আছে, আপনার অগমেন্ট আছে, তারপরে আপনার ফার্স্টবেট আছে। এগুলো যদি ব্যবহার করেন তাহলে সর্দি জ্বর কফ এগুলো ছেড়ে দেবে।
তো পরিষ্কার কথা হলো আপনারা প্রাণী সম্পদ অফিসে যাবেন, প্রতিটা উপজেলার প্রাণী সম্পদ অফিস আছে, সেখান থেকে যেগুলো যতটুকু তথ্য লাগে আরও A to Z তার সঠিকভাবে দিবে।
জি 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 জি।
আচ্ছা, খাবার ব্যবস্থাপনা কি বলেন
খাবার ব্যবস্থাপনা দর্শকদেরকে বলবো যে খাবারের যে ব্যবস্থাপনাটা, এটা আহামারি কোনো জায়গার প্রয়োজন নেই। যদি আপনি আবদ্ধভাবে পালেন, ওই দেখুন আমরা আবদ্ধভাবে ঘেরাও করে রাখছি, তো এইভাবে আমরা ওই যে রাস্তার পাশে অল্প জায়গা, ওই জায়গাটাকে আপনি আগে পরিদর্শন করতে হবে যে জায়গার ভিতরে কোনো সাপ, গুল, চিকা, ইঁদুর এরকম কিছু আছে কিনা, এই জায়গাগুলো পরিদর্শন করে রাখতে হবে। আশেপাশের জায়গাগুলোর মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনার যে খাবার ব্যবস্থাটা, দেখুন আমরা এই যে দান দিয়ে রাখছি, ফিড দিয়ে রাখছি, সাথে আমরা শামুক দিয়ে রাখছি।
এটা কখন কীভাবে দিচ্ছেন এই খাবারটা, কখন কীভাবে?
আমরা এই যে ওই যে বোলটা আছে, আপনার প্রথম থেকে যদি আমরা শুরু করি তাহলে প্রথম থেকে আমরা প্রথম যে মুড়ি দিই একদিন খাবারটা শেখানোর জন্য আমরা মুড়িটা ব্যবহার করি।
এটা শর্টে বলতে হবে, খাবারটা শিখে বলে দিলেন, এটা কয়দিন?
মুড়িটা ব্যবহার করি, এটা আপনার একদিন।
তারপরে
এরপরে আমরা এই যে নারী স্টার্টার বা আর স্টার্টার, এটা আমরা 22 দিন।
ওটা কয়দিন? তারপরে
এরপরে আপনার এটার সাথে ধান সিদ্ধ দিয়া অন্য অন্য খাবার মিক্স করে খাওয়ানো যেতে পারে।
এটা কয়দিন?
এটা চলবে আপনার 1.5 মাস।
আচ্ছা, হাঁস যখন ছেড়ে দিলাম,
এরপরে যখন আমরা হাওড়ে ছেড়ে দিলাম, হাওড়ের খাবার খাবে।
আচ্ছা
তাছাড়া আমরা তো ওই যে ধান ফিড শামুক খাওয়াচ্ছি, চলছে।
আচ্ছা আচ্ছা, এই যে হাওর থেকে যখন উঠে আসে তখন কি খাবারটা কত কি পরিমাণ দেন, কখন কখন দেন?
আপনার হাওর থেকে যখন আমরা উঠে আসে অল্প খাবার, শুধু বিকালের, সকালে খাবার দিই না, খাবার না দিয়ে আপনার হাওড়ে ছেড়ে দিই। কারণ হলো আপনি যদি একটা হাঁসের সকালবেলা খাওয়ায় আপনি হাওড়ে ছাড়েন তাহলে সে হাওড়ে খাইতে খাবে না।
ও, ওই জন্য দুপুরের টাইমে দেন, এই টাইমে দেন।
দুইটা দুপুরে দেই, মানে যখন রৌদ্রটা উঠে রৌদ্রের সময় এসে পড়ে অল্প দেই, রৌদ্রটা একটু কমলে আবার ছেড়ে দেই।
আচ্ছা, এখন হাওর ছাড়া যারা ইনবক্স তারা কখন কখন দিবে?
হ্যাঁ, তারা তো আপনার এই যে মানে সকালে আপনি যে খাবারটা দিবে আপনার ওই খাবারটা শেষ হইলে আবার দুপুরে দিবে, আবার যখন দুপুরে শেষ হবে রাত মানে এই তিন বেলা দিতে হবে আর কি।
তিন বেলা দিতে হবে,
মানে তিন বেলা বলতে আপনার হাঁসের যে পরিমাণ খাবার তার এই 100 হাঁসের জন্য 15 কেজি খাবার।
আর 15 কেজি মিক্স করে দিতে হবে।
মূলত কিন্তু হাঁসের যখন ডিম আসে তখন 15 কেজি খাবার খায় না। অনেকেই বলে যে হাঁসের খাবার অনেক বেশি খায়, না এটা ভুল কথা।
হ্যাঁ, ডিম দেওয়ার সময় খায় না।
না না, ডিম যখন আসে তখন 100 হাঁসের সর্বোচ্চ খাবার আপনি খাইলে 8 কেজি খাইতে পারে, ডিমের আগে আপনি 15 কেজি খায়।
ফাইন তথ্য হলো। এখন পরিশেষে উদ্যোক্তার আপনার কোনো পরামর্শ আছে কিনা, মানে হাঁস ব্যাপারে?
জি, আমি সারা বাংলাদেশের যারা উদ্যোক্তা আছে আমি তাদের জন্য বলবো যে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। যারা বিদেশি প্রবাসী আছেন, ভাইয়েরা আছেন, অনেকেই দালালদের হাতে টাকা দিয়ে ধরা পড়ছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করছেন, এগুলো না কইরা দেশে যারা উদ্যোক্তা হবেন তাদের জন্য আমরা বলবো যে দেশে একটা কিছু করেন, আপনার পরিবার পরিজনের পাশে থাকেন এবং সেখান থেকে সেই জায়গা থেকে আপনি একটা হাঁসের কামার করেন, হাঁসের বাচ্চা নিয়ে করেন। আমরা ইনশাল্লাহ যখন যেভাবে চান আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক আছে, সময় দিয়েছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, পরিশেষে একটা কথা বলতে চাই যে আমরা আসলে যে ভিডিওগুলো করে থাকি অল্প টাইমের মধ্যে কিন্তু সব তথ্য দেওয়া সম্ভব না। আমাদের প্রাণী জগতের একটা উদ্দেশ্য হলো আমরা যারা প্রতিটি উপজেলা প্রাণী সম্পদ অফিস আছে সেখানে যাবেন, আরও তথ্য পাবেন, তাদের শিক্ষিত তথ্য পাবেন, সেখানে তথ্য নেবেন, আর যেখানে আপনার মনোযোগ থাকে, যেখানে আপনার সময় দিতে পারেন, সেখানে কাজ করবেন। তাছাড়া অনিচ্ছাকৃতভাবে একজন হাঁস পালন করে কোটিপতি হচ্ছে, আপনি হবেন, এর কোনো বিশ্বাস নাই, এটা মনে রাখেন। পরিশেষে সবার মঙ্গল এবং দীর্ঘ কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।